হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্স। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন থাকবে?
আজকে থাকবে two piece collection.
Two piece এবং
এই যে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা একটাই শুধু এক পিস আছে, পাঁচশো টাকা পিস, ফোর পিস, জামার ওড়না ফলস পায়জামা পাঁচশো।
এটা কি থ্রি পিস? মাত্র পাঁচশোই দিয়ে দিচ্ছেন, পাঁচশো এমজি।
এই আজকে ভিডিওর মেন অফার পাঁচশো টাকা।
দ্রুত অর্ডার করবেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এই যে এই যে ফলস পায়জামার কাপড় নিচে দেওয়া আছে, একবারে ফোর পিস,
দেখেন পাঁচশো ফোর পিস একদম, মানে একদম full set, three piece set পেয়ে যাচ্ছেন পাঁচশো। দ্রুত অর্ডার করতে হবে।
জামার ওড়না ফলস পায়জামা ফোর পিস।
এটা সব পছন্দের ল্যাভেন্ডার কালার।
আপনি বললাম ফোর পিস, ফোর পিস বুঝছেন?
জি,
জামার ওড়না ফলস পায়জামা ফোর পিস। ধরো এখন যেগুলো থাকতেছে এগুলো টু পিস আছে, এর ভিতরে দু তিনটা ব্যাটিকের আছে থ্রি পিস, বাদ বাকি সব টু পিস।
এরপরে কি আছে দেখি। ঠিক আছে, আমাদেরকে একটা একটা করে সব দেখায় দেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ঠিক আছে,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যখন আমি হালি তখনই ক্যামেরা ওই দিক মাথার দিক
দেখ
সবার আগে এটা দেখ।
খুবই সুন্দর
সবার আগে আপনাকে একটা দেখাচ্ছি টপ, ঠিক আছে? এটা সিল্কের টু পিস।
টু পিস।
এই জিনিসটা দেখেন একটু শর্ট, যারা এগুলো এগুলো নেওয়ার মতো কাস্টমার আছে, যারা এগুলো পছন্দ করে, এই যে এটা আপনার পায়জামা সহ আছে, ঠিক আছে?
এটা কিন্তু টপস, মানে হচ্ছে শর্ট টপস।
এই যে এই যে
জি দেখাইছি।
দেখাচ্ছেন,
এটার দাম কত থাকবে?
এখানে যা দেখতেছেন সব পাঁচশো। এই ভিডিওতে যা থাকবে সব পাঁচশো, কেউ দাম দর করবেন না।
ও আচ্ছা, পাঁচশোর কোনো কমও নাই বেশিও নাই। আচ্ছা, পাঁচশোর কম বেশি নাই,
এই যে এক হাজারের জিনিসও দিয়ে দিলাম পাঁচশো।
পাঁচশো। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে রন্না,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এগুলো এত সুন্দর সুন্দর টু পিস কালেকশন মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন যেইটা পছন্দ আপনাদের, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে।
এটা রন্না, এটা রন্না সামনে ভিডিওতে দেখাচ্ছিলাম না, এই জন্য কাস্টমার বলছে ভাই ওটা রন্না কোথায়, এই জন্য এই যে রন্নাটা দেখালাম।
এই যে ওড়নাটা দেখেন,
দেখেন
এই যে ওড়না দেখেন,
আরো ধরো, এই যে এটা দেখেন, এটা কালার দেখো, কালার
কত সুন্দর কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর। যেটা ভালো লাগবে মাত্র পাঁচশো।
বস্তার ভিতর
আজকে যেটাই নেবেন পাঁচশো। ওড়নাগুলো থাকছে পাঁচ হাত, ফুল পাঁচ হাত।
এই যে রন্না দেখেন আপনি, একবারে ফুল পাঁচ হাত।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে একটা সুন্দর একটা জিনিস আসলো, কিন্তু এটা সামনে ভিডিওতে দিছিলাম, শেষ হয়ে গেছিল, এক পিস পরে বাইর হয়েছে। এই যেটাও দিয়ে দিলাম পাঁচশো।
দেখেন পাঁচশো টাকা,
লেন এই যে ওনারা দেখেন
অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। আর ভাইয়াদের কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হয়, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এক পিসই আছে, এক পিস।
অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিবেন। এই যে এটা একদম নতুন একটা ডিজাইন,
এই যে স্বপ্নচূড়া, এই যে ক্যাটালগ দেখেন, এটা স্বপ্নচূড়া টু পিস
এটাও টু পিস ভাই না? এটা গলাতে আবার মিররের কাজ করা নাকি ভাইয়া?
কাজ করা আছে। আর রুমটা যে এতটা বড় করছে আর এতটা সফট করছে যা বলার মতো নয়, দেখেন
স্টোন পাথর, এই যে এটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সেট ম্যাচিং করা।
একবারে কাজের সঙ্গে ম্যাচিং।
এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও এত কম দামে পাবেন না, ভাইয়াদের এখানে অনেক কমে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এগুলো সুতি ভালো কোয়ালিটির টু পিস, এদের ওড়না।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কারো কালার বুঝতে হলে, বুঝতে সমস্যা হলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর,
এই যে ব্ল্যাকটা দেখেন আপনি, ব্ল্যাকটা আরো বেশি সুন্দর,
ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
এগুলো কাজের কোয়ালিটি, ফিনিশিং, কাপড় খুবই ভালো হবে, আপনারা অর্ডার করতে পারেন। আশা করছি কাপড় ভালো পাবেন। এগুলোর সাথে ভাইয়াদের কিন্তু লেস কালেকশন আছে, বিভিন্ন থ্রি পিস আছে এবং ওড়না ভাইয়াদের কাছে, হ্যাঁ ওড়নার কালেকশন প্রচুর আছে, যেগুলো আসলে ভাইয়ারা তো পাইকারি দামে সেল করে।
রন্না কালেকশন, সর্বোচ্চ রন্না কালেকশন আছে আমাদের কাছে।
প্রতিনিয়ত ওড়নার মধ্যে দেখবেন নতুন নতুন কালেকশন আসে এবং এক কালারের কিন্তু সালোয়ারের কাপড় দুই গজ আড়াই গজ এগুলোও কিন্তু ভাইয়াদের কাছ থাকে।
এই যে এখন আপু বাটিক গুলো দেখাবো, আপনি দেখেন।
এগুলো কি থ্রি পিস?
হ্যাঁ, এ না two piece, Three piece আছে দুইটা, বাদ বাকি সবই টু পিস।
Two piece. আচ্ছা, এগুলো কিন্তু একই,
দু তিনটা থ্রি পিস থাকতে পারে, কিন্তু দাম একই। আবার বলবেন থ্রি পিসের দাম এক, এটা বলা হবে না, কারণ দুই একটা থ্রি পিস ঢুকে দিছে এর ভিতর, বাদ বাকি সব টু পিস।
সব সেম। আচ্ছা, সবগুলোই টু পিস, যেটাই নেবেন পাঁচশো।
এই যে এটা রেডি একবারে, এটা রেডি।
এটা একদম রেডি করা, শুধু নিয়ে পরবেন। দেখেন
এই যে দু তিন চার পাঁচটা আছে থ্রি পিস।
এটা থ্রি পিস তৈরি করে নিতে হবে। গলাতে কিন্তু কারচুপির কাজ করা আছে, মানে মিরর পাথরে কাজ করা আছে।
এই যে
দেখেন এই একটু দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু অল্প দামে পেয়ে যাচ্ছেন, একটু দ্রুত অর্ডার করবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা রেডি পায়জামা আপু, এটা পায়জামাটা রেডি পায়জামা, এই যে ওড়না,
রেডি পায়জামা অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই যে এটা রেডি পায়জামা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এই ভিডিওর সর্বশেষ কালেকশনটা দেখাই,
এই যেটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। লোকেশন দিয়ে দিব, চাইলে আসতে পারেন শপে।
এই যে।
ঠিক আছে, Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।